আমি আপনাদের সামনে আজকে মিডিয়ার সামনে বলে গেলাম, বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস।
রিমো হাতটা ভাঙে, এটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম দেখলাম, শুনলামও দেখলামও প্রথম জীবনে। আমি বিচারে বিশ্বাসী না। এবং আমরা এও শুনেছি কোন একটি দল ব্যালট পেপার ছাপছে, যে কাজটা তারা ডাকসু ইলেকশনে করেছে, একইভাবে তারা কি
আপনারা 17 বছর লন্ডনে ছিলেন, আগে বাসের ভিতর থেকে নামুন এবং বাংলাদেশের অলি গলি রাস্তাঘাটে একটু হেঁটে দেখেন, বাংলাদেশকে আগে চিনেন, তারপরে আমরা ভরসা করতে পারবো যে আপনারা বাংলাদেশের জন্য কিছু করতে পারবেন কি পারবেন না।
মায়েদের গায়ে হাত দিল, মসজিদের ভিতরে ঢুকে অপমান করলো, গালিগালাজ করলো, ওখান থেকে মানুষের মোবাইলগুলো কেড়ে নিল, আর আইন শৃঙ্খলা বাহিনী তাকিয়ে তাকিয়ে দেখলো। কিভাবে হবে সুষ্ঠু নির্বাচন?
রাজনীতিতে দর্শক, আপনাদের জন্য একটা বিরাট সুখবর নিয়ে হাজির হয়েছি। জামাত এনসিপি জোট হয়েছে মূলত ক্ষমতা আসার জন্যই, এবং বিষয়টা খুব সহজ হয়ে যাচ্ছে।
রুমিন ফারহানা থেকে শুরু করে বিএনপির হেভিওয়েট নেতাদের নমিনেশন দেয়নি দলটি। অনেকে যেমন এতে অবাক হয়েছিল, নিজের পায়ে কি নিজেই কুড়াল মারছে বিএনপি, অনেকে আবার নিশ্চিত ছিলেন যে বিএনপির একটা কৌশলই ছিল যাতে সেই হেভি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
সেখানে আমাকে অনেক গালিগালাজ করতেছে, মেসেজ দিতেছে। তো আমি সবাইকে মেসেজটা দিচ্ছি যে আমি সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়াচ্ছি, এটা যদি আমার অপরাধ হয় আমি সমস্যা নাই, আমি এটার বিরুদ্ধে দাঁড়াবো। এটা যদি আমার শহীদ হতে হয় আমি হবো, সমস্যা নেই। অনেকে আমাকে থ্রেট দিচ্ছে মেসেজ, আমার যে পেজ রয়েছে ফেসবুক পেজ এবং প্রোফাইল।
রিমো হাতটা ভাঙে, এটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম দেখলাম, শুনলামও দেখলামও প্রথম জীবনে। আমি বিচারে বিশ্বাসী না। এবং আমরা এও শুনেছি কোন একটি দল ব্যালট পেপার ছাপছে, যে কাজটা তারা ডাকসু ইলেকশনে করেছে, একইভাবে তারা কি একটা কিছু করবে চিন্তা করছে। আর তোমরা বলছো যে কুরুচিপূর্ণ কথা বলেছি, তাই তো? আমি এই সময় কথা বলতেই চাই না, কারণ রুচি নিয়ে সমস্যা আছে, রুচি নিয়ে সমস্যা আছে। সুতরাং কোনটা কুরুচি আর অরুচি এরাও বোঝে না, সুতরাং ওর সাথে কথা বলে লাভ নেই। আমি সেই আমাকে এই সাবজেক্টটা প্রশ্ন না করলে আমি খুশি হবো, ভালো লাগে না আমার কাছে। আল্লাহর রহমতে নির্বাচন প্রচারণা আমার ভালো হচ্ছে, জনগণের সাড়া আশানুরূপ। আমি আল্লাহর রহমতে অত্যন্ত আশাবাদী। নির্বাচনে যে একটা মজা আছে, যেটা সে মজা আমি পাচ্ছি না। আমার যে এর আগে যখন আমরা নির্বাচন করেছি তখন একটা পরিবেশ ছিল, অনেক আগে কথা বলছি, যখন 91, আমি talking about 1991, 2006, 2001, ওই সময় যে একটা পরিবেশ ছিল নির্বাচনের, এখন সেই পরিবেশটা আমার এখানে অন্তত নাই, ঢাকাতে নাই। মানে পরিবেশটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, একবারে নষ্ট করে দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। আমি মনে করি যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো রেগুলার পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় আসছে, কিন্তু আসার পরও নির্বাচন কমিশন কেন এই ব্যাপারে কোনো অ্যাকশন নিচ্ছে না, এটা আমার একটা প্রশ্ন থেকে যায়, থাকছে যে ওনারা কেন অ্যাকশন নিচ্ছেন না। হয়তো বলবেন যে আপনারা তো কমপ্লেন দেন নাই। আমি এগুলি করবো যে আমি কমপ্লেন দিই নাই, কারণ আমি বিচারে বিশ্বাসী না। কারণ বিচার কখন দেয়, আমাকে যদি কেউ কিছু করে এবং সে যদি কেউ না দেখে তখন আমি জানাবো যে আমার সঙ্গে প্রপার বিহেভ করা হয় নাই। কিন্তু এখন যে বিহেভটা করা হচ্ছে এটা প্রপার বিহেভ না, এটা নির্বাচন কমিশন দেখছি, কিন্তু তাদের মনিটরিং সেল আছে, তাদের নির্বাচনী মানে যেটা প্রচারণার ব্যাপারে বিধিনিষেধ আছে, এগুলো তারা দেখছে, লঙ্ঘন হচ্ছে। তো এরপর আমাকে কমপ্লেন করতে হবে কেন, এটা হলো আমার প্রশ্ন।
বিএনপির সন্ত্রাসীদেরকে বলতে চাই, তোরা সাবধান হয়ে যা। বেগম জিয়া এবং শহীদ জিয়ার যে বিএনপি ছিল সেই বিএনপি এখন নেই। বিএনপিকে এখন আপনার বড় দল বললেন না, তারা একদম ছোট দল হয়ে গেছে।
বিএনপি এখন কাপুরুষের দল হয়ে গেছে। এই বিএনপি আমার মা বোনদের উপর হামলা করে, আমার মা বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দেয়। এই বিএনপিকে আমরা বলবো, তোরা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ কর। আমরা তারেক জিয়াকে বলবো, এই বিএনপিকে, বিএনপির সন্ত্রাসী যারা আছে, বিএনপির যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং এই খুনের সাথে যারা জড়িত আছে, তাদেরকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসেন।
জাতীয় সংসদ নির্বাচনের দামামা বেজেছে দেশ জুড়ে। রাজনৈতিক মেরুকরণের এই সন্ধিক্ষণে বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতির অন্দরমহলে এক অদ্ভুত অস্থিরতা বিরাজ করছে। বিশেষ করে বিএনপির দীর্ঘ প্রতীক্ষিত নির্বাচনী যাত্রায় বাধা হয়ে দাঁড়িয়েছে তাদেরই এক সময়ের বিশ্বস্ত সহচররা। বিএনপির বহিষ্কৃত এবং সাবেক নেতাদের স্বতন্ত্র প্রার্থী হওয়ার হিড়িক শুধু দলের শৃঙ্খলাকেই বৃদ্ধাঙ্গুলি দেখায়নি, নির্বাচনী মাঠে এক নতুন সমীকরণেরও জন্ম দিয়ে দিয়েছে। সারা দেশে ৭৮টি আসনে বিএনপির বিদ্রোহীরা এখন বুক চিতিয়ে লড়ছেন। এই বিদ্রোহীরা বিএনপির জন্য কতটা মাথা ব্যথার কারণ হবে তার চেয়েও বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এই সুযোগে জামায়াত ইসলামী কতটা লাভবান হয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত যেন ওঁত পেতেছিল এই মুহূর্তটির জন্য। তারা এখন বিএনপির ফেলে দেওয়া কাঁটা দিয়েই বিএনপিকে বিদ্ধ করার কৌশল নিয়েছে। অর্থাৎ বিএনপির ভোট ব্যাংক যখন তাদেরই বিদ্রোহীদের কারণে ভাগ হয়ে যাচ্ছে, তখন সেই ফাঁক দিয়ে জয়ের বন্দরে পৌঁছে যেতে চাইছে জামায়াত জোট। বিএনপির এই বিদ্রোহী প্রার্থীরা শুধু যে নিজ দলের ক্ষতি করছেন তা নয়, জোটের শরিক দলগুলোর কপালেও দুশ্চিন্তার ভাঁজ ফেলে দিয়েছেন। বিএনপি এবার ২৯২টি আসনে ধানের শীষ প্রতীকে প্রার্থী দিয়েছে এবং শরিকদের জন্য ছেড়েছে মাত্র ৮টি আসন। এই সীমিত আসনের মধ্যেও আবার নানা বিতর্ক তৈরি হয়েছে। যখন যোগ্য ও ত্যাগী নেতাদের বঞ্চিত করে প্রবাসী বা নিষ্ক্রিয় নেতাদের হাতে ধানের শীষ তুলে দেওয়া হয়েছে, তখনই বিস্ফোরণ ঘটেছে তৃণমূল বিএনপিতে। ঝালকাঠি, নাটোর, শেরপুর বা কুমিল্লার মতো জেলাগুলোতে বিদ্রোহীদের একটি অংশকে সাময়িকভাবে শান্ত করা গেলেও অধিকাংশ আসনেই বিদ্রোহী প্রার্থীরা অনড় অবস্থানে আছেন। প্রার্থিতা প্রত্যাহারের সময় পার হয়ে যাওয়ায় এখন ব্যালট পেপারে ৯৮ জন বিদ্রোহী প্রার্থীর নাম এবং প্রতীক জ্বলজ্বল করবে। তার মানে হলো, ভোটাররা যখন ভোট কেন্দ্রে যাবেন তখন ধানের শীষের পাশাপাশি একই মতাদর্শের আরও একাধিক বিকল্প প্রার্থীকে সামনে পাবেন তিনি। এই দ্বিধা বিভক্তি জামায়াত জোটের জন্য রাজপথের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। জামায়াত ইসলামী এবার তাদের নির্বাচনী কৌশল সাজিয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে। দলের ভেতরে এবং বাইরে তারা এটি জাহির করার চেষ্টা করছে যে তারা কারো দয়া বা পরিস্থিতির উপর নির্ভর করে জিততে চায় না। কিন্তু তলে তলে হিসাবটা একদম ভিন্ন। বিশেষ করে ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের আসনগুলোতে জামায়াত ঐতিহাসিকভাবে খুব একটা সুবিধাজনক অবস্থানে কখনোই ছিল না। এই অঞ্চলের ৯৪টি আসনের মধ্যে মাত্র ৫ থেকে ৬টিতে তাদের বড় ধরনের জয়ের আশা ছিল। কিন্তু বিএনপির বিদ্রোহীদের ছড়াছড়ি জামায়াতের সেই আশার গুড়কে এখন কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এই দুই বিভাগের ৩৫টি আসনে বিএনপির বিদ্রোহীরা নিজেদের জয় নিশ্চিত করতে না পারলেও ধানের শীষের অন্তত ১৫ থেকে ২০% ভোট কেটে নেবেন, এটি প্রায় নিশ্চিত। আর এই পরিমাণ ভোট কমলেই জামায়াতের প্রার্থীরা মূল প্রতিদ্বন্দ্বিতায় চলে আসবেন। জামায়াত নেতারা এটাকে গণতান্ত্রিক প্রতিযোগিতা বলে আখ্যা দিলেও মাঠ পর্যায়ে তাদের কর্মীদের মধ্যে এক ধরনের চাপা উল্লাস লক্ষ্য করা যাচ্ছে। তারা মনে করছেন বিএনপির ঘরের ঝগড়া তাদের জন্য কুদরতি সুযোগ বয়ে এনেছে। বিএনপির অভ্যন্তরে এই বিদ্রোহের আগুন কেন নেভানো গেল না, তা নিয়ে দলের হাইকমান্ডের মধ্যে চরম অস্বস্তি কাজ করছে। তৃণমূলের অভিযোগ, কেন্দ্র থেকে অনেক ক্ষেত্রে পকেট কমিটি এবং আশীর্বাদ পুষ্টদের মনোনয়ন দেওয়া হয়েছে, যারা বছরের পর বছর জেল জুলুম সহ্য করেছেন, রাজপথে লড়াই করেছেন। তাদের মূল্যায়ন না করে উটকো নেতাদের গুরুত্ব দেওয়ায় ক্ষোভের অনল ছড়িয়ে পড়েছে। এই ক্ষুব্ধ নেতারাই এখন স্বতন্ত্র ব্যানারে মাঠে নেমেছেন। তারা শুধু নির্বাচনই করছেন না, বরং বিএনপির প্রাতিষ্ঠানিক ভোট ব্যাংক ভেঙে নিজেদের দিকে টেনে নিচ্ছেন। এতে করে বিএনপি মনোনীত প্রার্থীরা একদিকে যেমন রাজপথের প্রতিপক্ষকে মোকাবেলা করছেন, অন্যদিকে ঘরের ভেতরেই ছায়াযুদ্ধ লড়তে হচ্ছে তাদের। নজরুল ইসলাম খানের মতো হেভিওয়েট নেতারা বিষয়টিকে জনপ্রিয়তার লড়াই বলে হালকা করার চেষ্টা করলেও বাস্তবের জমিন বিএনপির জন্য ক্রমশ পিচ্ছিল হয়ে উঠছে। জামায়াত ঠিক এই জায়গাতেই নিজেদের শক্তির সংহতি ঘটাচ্ছে। দেশের পশ্চিমাঞ্চলে জামায়াতের প্রভাব চিরকালই বেশি ছিল। রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের 108টি আসনের মধ্যে তারা 101টিতে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছে। এই অঞ্চলটি জামায়াতের কাছে তাদের প্রধান দুর্গ হিসেবে পরিচিত। তবে এই দুর্গ আরো বেশি শক্তিশালী হয়েছে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে। রংপুর বিভাগের 33টি আসনের 4টি এবং খুলনার 36টি আসনের 11টিতে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা এখন সক্রিয়। ফলে যে আসনগুলোতে বিএনপি এবং জামায়াতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা ছিল, সেখানে বিএনপি এখন অনেকটা ব্যাকফুটে চলে গেছে বলে তথ্য এসেছে গণমাধ্যমে। ধানের শীষের ভোট বিদ্রোহী আর মূল প্রার্থীর মধ্যে ভাগ হয়ে যাওয়ার অর্থ হলো জামায়াতের জয়ের পথ পরিষ্কার হয়ে যাওয়া। রাজবাড়ী বা বরিশালের মতো জায়গাগুলোতেও জামায়াত এখন বড় ধরনের চমক দেওয়ার অপেক্ষায় রয়েছে। তাদের এই কৌশলী জয়ের স্বপ্ন বিএনপির বিদ্রোহীদের মাধ্যমেই পূর্ণতা পেতে যাচ্ছে। ময়মনসিংহ বিভাগে জামায়াতের কোনো আসন জেতার রেকর্ড না থাকলেও এবার তারা খুব গুরুত্ব দিয়ে মাঠ সাজিয়েছে। শেরপুর 1 এবং ময়মনসিংহ 6 আসনের মতো জায়গাগুলোতে জামায়াতের নিজস্ব একটি শক্তিশালী ভোট ব্যাংক গড়ে উঠেছে। বিশেষ করে শেরপুর 1 আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীর সরব উপস্থিতি জামায়াত প্রার্থী রাশিদুল ইসলামকে বাড়তি মাইলেজ দিচ্ছে। সেখানে বিএনপির মূল প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার জন্য এখন লড়াইটা অস্তিত্ব রক্ষার, কারণ তার নিজ দলেরই সাবেক নেতারা এখন তার প্রধান শত্রু হয়ে দাঁড়িয়েছেন। জামায়াত এই সুযোগে নিজেদের সুসংহত ভোটারদের ব্যবহার করে জয় ছিনিয়ে আনার স্বপ্নে বিভোর। ঠিক একইভাবে ঢাকা 14 আসনে বিএনপির কোন্দল এমন পর্যায়ে পৌঁছেছে যে গুম হওয়া পরিবারের প্রতিনিধি সানজিদা ইসলাম তুলির জন্য পথটা সংকুচিত হয়ে পড়েছে। সেখানে জামায়াত প্রার্থী ব্যারিস্টার আরমানের গ্রহণযোগ্যতা বাড়ছে কেবল বিএনপির দুই প্রার্থীর লড়াইয়ের কারণে। জামায়াতের শরিক দলগুলোও এই নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বিএনপির বিদ্রোহীদের উপর ভরসা করছে। এনসিপি, বাংলাদেশ খেলাফতে মজলিস এবং এবি পার্টির প্রার্থীরা যেখানে লড়ছেন, সেখানেও বিএনপির বিদ্রোহীরা ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন। মৌলভীবাজার 4 আসনে বিএনপির দীর্ঘদিনের জনপ্রিয় নেতা যখন বিদ্রোহী হয়ে দাঁড়ান, তখন সরাসরি লাভবান হয় এনসিপি বা জামায়াত জোটের ছোট দলগুলো। হবিগঞ্জ কিংবা ব্রাহ্মণবাড়িয়াতেও একই চিত্র দেখা গেছে। ধানের শীষের একনিষ্ঠ সমর্থকরা যখন দেখেন তাদের প্রিয় নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তখন তারা দ্বিধায় পড়ে যান। এই দ্বিধার ফল হিসেবে মূল প্রার্থীর ভোটের ঝুলি খালি হয়, আর সেই ব্যবধানে জামায়াত বা তাদের শরিকরা এগিয়ে যায়। চট্টগ্রামের 5টি আসনেও 12 জন বিদ্রোহী বিএনপির জন্য আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে।
চূড়ান্ত বিচারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জামায়াতের জন্য এমন এক প্ল্যাটফর্ম তৈরি করেছে যা তারা গত 3 দশকে পায়নি। আওয়ামী লীগহীন নির্বাচনে জামায়াত নিজেকে দ্বিতীয় বড় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, আর তাদের এই উচ্চাভিলাষী লক্ষ্য অর্জনে সবচেয়ে বড় অনুঘটক হিসেবে কাজ করছে বিএনপির বিদ্রোহীরা। বিএনপি যদি দ্রুত এই কোন্দল নিরসন করতে না পারে, তবে ভোটের দিন শেষে দেখা যাবে জামায়াত কেবল তাদের হারানো আসনগুলোই উদ্ধার করেনি, বরং বিএনপির দুর্গগুলোতেও নিজেদের পতাকা উড়িয়ে দিয়েছে। কাঁটা দিয়ে কাঁটা তোলার যে রাজনীতি জামায়াত শুরু করেছে, তার চূড়ান্ত ফল দেখার জন্য এখন শুধু ব্যালট গণনার অপেক্ষা।
রাজনীতিতে দর্শক, আপনাদের জন্য একটা বিরাট সুখবর নিয়ে হাজির হয়েছি। জামাত এনসিপি জোট হয়েছে মূলত ক্ষমতা আসার জন্যই, এবং বিষয়টা খুব সহজ হয়ে যাচ্ছে, বিষয়টা খুব সহজ এবং অনিবার্য হয়ে যাচ্ছে। দর্শক, জামাত এনসিপি জোট কিন্তু হওয়ার কথা নয়। আপনারা দেখেছেন যে কয়েক মাস আগেও এনসিপির ছেলেরা জামাতের বিরুদ্ধে যে বিষোদগার করত, এবং জামাত অলওয়েজ এনসিপিকে স্নেহ করত, এনসিপিকে জুলাই বিপ্লবের প্রধান স্টেক হোল্ডার্স হিসেবে স্বীকৃতি দিত এবং নাহিদ, হাসনাত এদের প্রশংসা করতেন স্বয়ং আমির জামাত নিজে। কিন্তু সব হিসাব নিকাশ এবং জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত এনসিপি জোট হয়েছে। এখানে একটা থিওরি, এখানে কি ঘটেছে কি সুখবর সেই বিষয়ে যাওয়ার আগে বলে নিই যে এই অনিবার্য বাস্তবতা মনে রাখবেন, এটা একটা থিওরি। দুইটা থিওরি আমি একত্র করি, তাহলে বুঝবেন যে আসলে জামাত এনসিপি ক্ষমতায় যাচ্ছে। একটা হচ্ছে একটা দেশ যাদের নেতৃত্বে স্বাধীন হয় তারা ন্যাচারালি ক্ষমতার হকদার, সারা পৃথিবীতে এটাই ঘটে। যেমন 5 আগস্ট একটা এক্সিস্টিং স্ট্রাকচার পুরো কোলাপস করিয়ে দিয়ে, ধসিয়ে দিয়ে একটা নতুন বাংলাদেশ গঠন করা হয়েছে, যেটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। দর্শক, বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের কাছ থেকে, ইন্ডিয়ান হেজিমনির কাছ থেকে। এরপরে নতুন বাংলাদেশের পথ চলা। তো এই যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, অনেক রক্ত, যুদ্ধ করতে হয়েছে, কারাগার ভাঙচুর করতে হয়েছে, থানা জ্বালিয়ে দিতে হয়েছে, সরকারি বড় বড় স্থাপনায় আগুন দিতে হয়েছে। এরপরে সরকারি বাহিনী, দখলদার বাহিনী, ভারতের আধিপত্যবাদের এজেন্ট বাহিনী, তারা ক্ষমতা ধরে রাখার জন্য ঢাকা অ্যাটাক করতে বলেছিল ভারতকে। এই জন্যই তো আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। ঢাকা অ্যাটাক করেন, কিন্তু করার সাহস পায়নি, কারণ বাংলাদেশের জনগণ সবাই রাজপথে নেমে গিয়েছিল। এখানে ভারত ঢাকা অ্যাটাক করলে ভারত টিকতে পারতো না, কারণ তখন চীন বাংলাদেশের পক্ষে অবস্থান নিত। এত সোজা না যে ভারত ঢাকা অ্যাটাক করবে আর বাংলাদেশ, চীন, পাকিস্তান, যুক্তরাষ্ট্র আঙ্গুল চুষবে, এটা মনে করার কোনো কারণ নেই। এটা দ্বিতীয় স্বাধীনতা ছিল। 162 জন শিশু হত্যা করেছে, এটা ৭১ সালে মুক্তিযুদ্ধ করেনি। তো এই বাস্তবতায় যে দুঃসাহসিক অভিযান পরিচালনা করেছে ইট পাথর ছররা আর ক্রিকেট স্টাম্প বাঁশের লাঠি দিয়ে আমাদের তরুণরা জীবন দিয়ে খালি হাতে ভারতের আধিপত্যবাদের পক্ষের শক্তির বিরুদ্ধে আজাদিকামী মুক্তিকামী মানুষ যে লড়াই করেছে, এটা ছিল আমাদের দ্বিতীয় স্বাধীনতা। অতএব এই স্বাধীনতাটা যারা এনে দিয়েছে, যাদের নেতৃত্বে পুরনো কাঠামো ভেঙে ফেলা হয়েছে, তারা ক্ষমতায় আসবেন, তারা ক্ষমতা পাবেন, এটা তাদের হক।
এখন যেহেতু তারা বুঝতে পারেনি এখানে বিএনপি উড়ে এসে জুড়ে বসেছে, একটা অন্তর্বর্তী সরকার কায়েম হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তরুণ প্রজন্মের পছন্দই হয়েছে, কিন্তু যেই প্রথম আলো ডেইলি স্টার ভারতের দালাল এবং ভারতকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীন হয়েছে 5 আগস্ট, সেখানে সেই প্রথম আলো ডেইলি স্টার কোটার অনেক উপদেষ্টা এখানে আছেন, ভারত কোটার উপদেষ্টা আছেন, বিএনপি কোটার উপদেষ্টা সবচাইতে বেশি। তো এতে দ্বিতীয় স্বাধীনতা পেলেও আসলে যারা দেশটা স্বাধীন করেছে তারা কিন্তু ক্ষমতায় বসতে পারেনি, জাস্ট দুজন ছাত্র উপদেষ্টা, অথচ ছাত্র উপদেষ্টা হওয়া উচিত ছিল ওখানে 80%, অথচ পুরোটাই ছাত্র উপদেষ্টা হওয়া উচিত ছিল বিপ্লবী সরকার শহীদ মিনারে শপথ দিয়ে, কিন্তু এটা মূলত বিএনপি করতে দেয়নি। তারা এমনভাবে সাজিয়েছে যাতে 3 মাসের মধ্যে নির্বাচন হয়, কিন্তু যদি 3 মাসের মধ্যে হয়নি। দর্শক, এই জায়গায় আপনি যেভাবেই হিসাব করেন না কেন, স্বাধীনতা যাদের নেতৃত্বে এসেছে বা অথবা বিপ্লবটা যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে তারা ক্ষমতা যাবে, এটা তাদের হক, এটা ন্যাচারাল রিয়ালিটি, এটা অনিবার্য বাস্তবতা, নাম্বার 1। দ্বিতীয় হচ্ছে আরেকটা থিওরি কিন্তু আমি আগে দিয়েছি, যে দলের প্রধানের রক্ত জমিনে ঝরে সে দলকে আল্লাহ ক্ষমতা দেন, এটাও একটা অনিবার্য বাস্তবতা। বাংলাদেশে আল্লাহর প্রতিষ্ঠিত এবং প্রমাণিত সুন্নাত। যেমন 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবের রক্ত ঝরেছে, শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, যার ফলশ্রুতিতে, যদি শেখ মুজিব মহা অন্যায় করেছিলেন, যার ফলশ্রুতিতে একটা পর্যায়ে আওয়ামী লীগকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। এই জমিনে বিএনপির প্রধান জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, এই জমিনে তার রক্ত ঝরেছে, একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বিএনপিকে ক্ষমতা দিয়েছে। হোসেন মোহাম্মদ এরশাদ, তাকে কেউ হত্যা করেনি, ন্যাচারালি তার মৃত্যু হয়েছে, জাতীয় পার্টি কোনোদিন ক্ষমতা পায়নি। এই জমিনে মাওলানা মতিউর রহমান নিজামীর রক্ত ঝরানো হয়েছে, তাকে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জামাতকে ক্ষমতা দিবেন, এটা অনিবার্য। অতএব একদিকে যারা দেশটা স্বাধীন করেছে বা যাদের নেতৃত্বে বিপ্লব ঘটেছে তারা ক্ষমতা পাবেন, এটা একটা রিয়ালিটি। আবার জামাত ক্ষমতা পাবে, আল্লাহ জামাতকে ক্ষমতা দিবেন, এটা একটা আল্লাহ সুন্নাত। এই দুইটা মিলে গিয়েছে। অতএব এনসিপি জামাত, যদি এনসিপি আবার এককভাবে ক্ষমতা আসে সক্ষমতা রাখে না, ছোট দল, আবার তাদের এই ছোট দল এদের নেতৃত্বেই দেশটা স্বাধীন হয়েছে। আবার এখন মুক্তিযোদ্ধারা জামাত, সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা, হেভিওয়েট মুক্তিযোদ্ধা বা অধিকাংশ মুক্তিযোদ্ধা এখন জামাত করে। তো ৭১-এর স্বাধীনতা বলি, ২৪-এর স্বাধীনতা বলি, ৭১-এর বিপ্লব বলি, ২৪-এর বিপ্লব বলি, সব দিক থেকেই এই জামাত জোট ক্ষমতা আসার এখন হকদার। আর জোটটা করা হয়েছে মূলত এই কারণে যে তোমরা ক্ষমতার হকদার, তোমরা একত্রে আসো। এই জোটের অন্য কোনো উদ্দেশ্য নেই, এটা কোনো আদর্শিক জোট না। এনসিপি এবং জামাতের সাথে অনেক কিছু মেলে না। আপনারা দেখেছেন কি শত্রুতা ছিল এনসিপির মধ্যে, অনেক ত্রুটি বিচ্যুতি ছিল। হ্যাঁ, ত্রুটি বিচ্যুতি সবার মধ্যে কম বেশি আছে, কিন্তু ক্ষমতায় জামাত এনসিপি আসবে, ক্ষমতা আসলে তারা ভুল করবে না এবং করতে পারবে না, করলে জনগণ তাদেরকে ধরবে, তারা সংশোধন হতে বাধ্য হবে। কারণ এখানে উল্টাপাল্টা করে কেউ বাঁচতে পারবে না, উল্টাপাল্টা যে করবে সে ধরা খাবে। অতএব জামাত এনসিপি অতীতে ভুল করলো, এখন ভুল করতে পারবে না। আবার জামাতের সাথে থাকার কারণে জামাতের নেতৃত্বে ভুল করাটা কঠিন। তো প্রফেসর ইউনূসের একটা বক্তব্য বিশ্লেষণ করতে যে আমি এতদূর এসেছি, যদিও বিশ্লেষণ অলরেডি হয়ে গেছে, ইউনূসের বক্তব্যটা এখন আপনাদের শোনাচ্ছি। জুলাই আন্দোলনকারীরাই একদিন বিশ্বের নেতৃত্ব দিবে।
প্রফেসর ইউনূসের স্বপ্ন কত দূর দেখেছেন? এই কথার তাৎপর্য অত্যন্ত গভীর। জুলাই আন্দোলনকারীরা মানে এনসিপির ছেলেরা বেসিক্যালি, আর জুলাই আন্দোলন বিএনপিও করেছে মোরাললেস, জামাত শিবিরও করেছে, কিন্তু বিএনপি সরাসরি বলেছিল যে আমরা সরাসরি সম্পৃক্ত নই। আর বিএনপির ছাত্রদলের লোকজনকে সমন্বয়ক ছিল না। আন্দোলনকারী বলতে আন্দোলন তো সবাই করেছে, আওয়ামী পরিবারের লোকজনও আওয়ামী লীগ থেকে বেরিয়ে আন্দোলন করেছে, ছাত্রলীগের অনেকে পদত্যাগ করে আন্দোলন করেছে, আমরা সবাই জানি। কিন্তু বেসিক নেতৃত্বে কারা ছিল, সমন্বয়ক কারা ছিল, সেক্টর কমান্ডার কারা ছিল, বিভিন্ন জায়গায় আন্দোলন কোঅর্ডিনেশন কারা করেছে, 154 জন সমন্বয়ক তারা ছিল বর্তমান এনসিপি এবং শিবির। তো এই জায়গায় সমন্বয়কদের সমন্বয়ক কে ছিল? সাদিক কায়েম। এখানে জুলাই আন্দোলনকারী বলতে তাদেরকেই বেসিক্যালি বোঝানো হয়। তারা বিশ্ব নেতৃত্ব দিবে, তার আগে তো বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে, আর বিশ্ব নেতৃত্ব দিবে বলেই বাংলাদেশে ক্ষমতায় আসবে। আর ক্ষমতা আসার জন্যই এই জুলাই পক্ষের শক্তি সম্মিলিতভাবে জামাত এনসিপিকে জোটে বসিয়েছে, একত্র করেছে, ক্ষমতায় আসবে, এবং এটা অনিবার্যভাবে।
আমি I mean it. কিন্তু বিরিয়ানি খেলেও যে এর মধ্যে শুধু করা যায় এটা আমার জানা ছিল না, প্রথম শুনলাম। বিরিয়ানি দিয়ে সেট করা যায় এটা আমি প্রথম শুনলাম এবার এই একজন প্রার্থীর মুখে যে বিরিয়ানি খাওয়া দাওয়া দিলে সেটাও থ্রেট হয়। এটা তার মানে হলো বোঝা যায় এটুকু যে সে কিংবা তার পরিবার কখনো মেহমানদারি করে নাই। আমি তো বললাম আগে, আমার বাসায় একটা মুরগি আছে, জার্মান শেফার্ড মুরগি আছে, দিয়ে ওইটা ডিম পুরো শক্ত ডিম, এগুলো। এখন শোনো আমি কি বলবো, এখন আমি ডিম মারার গল্পটা শুনছি রাত্রেবেলা সোশ্যাল মিডিয়ায়, এবং আমার এখানে যখন বসছি আমি প্রচারণা শেষে, ও এখানে যখন ঘটনা ঘটে তখন তো আমি আমার এলাকাতে আমি নির্বাচনী প্রচারণায় ব্যস্ত, সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত নির্বাচনী প্রচারণায় ছিলাম। ওখান থেকে আমি বিষয় জানতে পারিনি। এখন যেমন এমন একটা ঘটনা ঘটালো, এটা আমার পক্ষে বলা খুব ডিফিকাল্ট, এটা কমেন্ট করা। তবে সোশ্যাল মিডিয়ায় দেখলাম ডিম মারলে ডিমেও হাত পা ভাঙে, তো এটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম দেখলাম, শুনলামও দেখলামও প্রথম জীবনে। শোনা যা কিছু হচ্ছে না, ওরা একটা মেকিং গেম করার চেষ্টা করতেছে to get sympathy from people. একটা আমাদের বাংলাদেশের কথা আছে না যে কাইন্দায় মামলা যেতে, কাইন্দে মামলা যেতে চায় আর কি।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।